আর আব্বা কৃষিকাজ করতো, আমরা দুই ভাই ছিলাম। ওই যখন বাড়ি ওই যে হুরালি আর আমি, এই। পরে আব্বা আমরা ছোট থাকতেই মারা গেলি। মার আর এক জায়গায় কাজ হইল, সেখানকার দুই ভাই তিন বোন, একটা ভাই মরে গেছে, একটা ভাই আস, আর বোনও একটা মরে গেছে, দুটি বোন আস। স্কুল ছিল, স্কুলে ওই কবুরহাট বাজারের ওই পাশেই ওখানে স্কুলে ওই মাস পাঁচ ছয় হয়তো পড়েছিলাম। এই এরপরে আর পড়া হইল না, বাপ মরে গেল, আর পড়া হইল না। ওই সাল টালের কথা আর আমার মনে নেই, সে মেলা দিন করে কথা। পরে আবার এই যে মণ্ডলের বাড়ি গরু রাখাল থাকলাম, কত জায়গায় গেলাম, ওই দোস্ত পাড়ায় ওখানে ছিলাম, ওখানে খালার বিয়ে হয়েছিল, ওখানে খালুর ওখানে কিছুদিন ছিলাম, বেশ কিছুদিন। আর তারপরে এই যে বাড়িতে বিয়ে, আমার সৎ বাপ ছিল, সেই বিয়ে দিল। বিয়ের তারিখটা আমার খেয়াল নেই। আর জমির ব্যাপারে সেই কাবিলনামা আমার বাড়িতেই এখন বর্তমান। এই জমির ব্যাপারে সেই কাবিলনামাটা নিয়ে আসা হয়েছিল, এখন বাড়িতেই আসে। মেয়ে দেখা, এই আমার সৎ বাবার এক দোস্ত ছিল, ওই শিমলিয়ায় বাড়ি, সে ওখানে একটা মেয়া দেখা হইল। সেই মেয়াটার বাপ ছিল না, ভাই ছিল একটা, সেখানে আর বিয়ে হইল না। পরে আবার এই যে এই জায়গায় বিয়ে হইল শিমলিয়ায়, এই বর্তমানে এখন আছে। শ্বশুরবাড়ি টাড়ি আগে যেতাম, এখন আর শ্বশুর শাশুড়ি মারা গে, শালা সম্বন্ধে সব আছে, যাই বহুদিন পরে হয়তো একবার গেলাম, একদিন দুই দিন থাকলাম, চলে এলাম, এরকমই করতাম। আর তাও এখনো মেলা দিনই যাওয়াটা হয়নি আর। তখন ওই 18-20 বছর বয়স ছিল আর কি। গিন্নির বয়সও মেলাই, বর্তমানে মনে হয় 60-65 বছর। বিয়ের সময় খুব ছোট ছিল, আগে যে ছোটোবেলায় মেয়েরা সব ওই গামছারামায় বাড়া ছিল, ওই বাড়া পরি টরি বেড়াইতো। ওই বাড়া বাড়া নাম করে গামছারাম বাই, গামছার থেকে একটু ই মতন, বড় মতন, তার নাম ছিল বাড়া। বাড়া বাড়া পরি টরি ঘুরি ঘাড়ি বেড়াইতো। এ খুব ছোট ছিল। মেয়া দেখতে ওই আমার বাপের ওই দোস্ত ছিল, ওই সেই তার আবার শ্বশুর ছিল সেই কি যেন নামটা ছাতা, ও সেই মেয়াটা দেখাইল, দেখানোর পরেই তারপরে বিয়ে হইল আর কি। শুধু কথাবার্তা আর হয়নি, বললাম তো খুব ছোট ছিল। উপযুক্ত ছেলে মেয়ে হলে তারা কথাবার্তা বসে গল্প গুজব বর্তমানে এখন যারা করে এই যে এরকম, ওরম কিছু না। ওরা কিছু দিছিল না, একটা আংটি দিছিল। আমরা যে রূপোর হার মার ছিল, সব রূপোর গহনা ছিল, ওইটা দিই। 6-7 বছর পর হইল ওই যে বড় সাল রুহুল, রুহুলের পরে হইল জহুরুল, তারপরে ওই যে ওই রবুল ডাক্তারের সাথে বিয়ে দিয়েছে ওই মেয়েটা হইল, ওই মেয়েটা ছোট হইল মাইজিন সাল জহুরুল, তারপরে জিয়ারুল, ওই তিন মিয়া তিন সওয়াল। ও বড় মেয়েটা তখন আবার ওই সব আরবি পড়া ছিল। বড় মেয়েটা মাইজিন মেয়েটা ওরা ওই আরবি পড়ে ওই কোরআন শরীফটা পড়তে পারে। আর এই ছোটো মেয়েটা স্কুলে দিয়েছিলাম, ওই মেয়েটা পরে ওই যে ভালো পাল্টা, বুকের ভালো পাল্টা নিয়ে হইল ঢাকাইতে ডাক্তার এসার খানেক দিয়ে। এই মেয়েটা কেবল ওই যে ম্যাট্রিক মানে পাশ করেছিল কি না খেয়াল নেই আমার। ভালোর মধ্যে এই যে রুহুল ম্যাট্রিক পাশ করল, তারপরে আবার বিয়ে দিলাম, আর পড়ল না। জহুরুল আইএ পাশ করি চাকরি নাগার পরে আবার বিএ পাশ করল। আর ওই ছোটোটা তো অ্যারাবিক লাইনে পড়তেছিলাম, ওই দিয়ে দিই।
কুষ্টিয়া আলিয়া মাদ্রাসাতে ভাদালি এখান থেকে মাদ্রাসাতে পড়ি, ওখান থেকে ভর্তি হলি, ভর্তি হয় ওখান থেকে আলেম পাশ করল, ফাজল পাশ করল, তারপরে কামাল পাশ করি চলে আসে। এই যে সিনিয়র কলেজ চাকরি ছিল, 2/12/65-তে চাকরি লাগিয়েছিলাম। ওখানে সিজনাল চাকরি ছিল কিছুদিন, চাকরি অল্টারনেট করে আবার পার্মানেন্ট হলাম মেকানিক্যাল খালাসি গ্রুপে। সেখান থেকে এই যে 7 সালে জুলাইয়ের 21 তারিখে রিটায়ার্ড। ওই আমার এক খুব সরু ছিল ইয়েতে, ওই গ্রামের নাম সোনাইডাঙ্গি, ওই ওজন গ্রামের কাছে। সেই তার ভাগ্যের সাথে বড় মেয়েটার বিয়ে দিয়ে দিলি, আর মাঝিন মেয়েটা বিয়ে দিলাম এই যে বালিয়াপাড়ায়। ওখানে ওই যে মজুবারের চাচা তো হয়েছিল হারে ওই যে ওপার বাড়ি করার পরে মরি গেল, ওর আবার শ্বশুর বাড়ি ওখানে, ওই দেখাশোনা করি মাঝিন মেয়েটা ওখানে বিয়ে হইল। আরে ছোটো মেয়েটাই যেখানে বেড়াতে তখন ওই যে চাকরির ব্যাপারে চিনির কলেতে সিজন অফ হলে প্রত্যেকবারই লোকজন বেড়াতে যাইতো, 7 দিন 8 দিন করে সফর। এই একবার গেছিলাম চিটাগাং, বান্দরবন, তারপরে আপনার ওই কক্সবাজার, ওই যে ইয়েরা চিটাগাংয়ে যে উপজাতি ওরা, ওর নাম টামও খেয়ালে আসছে না। ওরা সব চিটাগাং মার্কেটে দোকানদারি করে, সব মিয়া ছেলে করে, বেটা সওয়ালও করে। ওখানে সব বেড়া করে আইছিলাম। ঢাকায় যাওয়া হয়েছিল একবার ওই চাকরির ব্যাপারে ইয়েতেই, চাকরির স্থলেই। তারপরে আবার চাঁপাইনবাবগঞ্জে গেলাম, ওখান থেকে বেড়া করে এলাম। ওখানে এক মসজিদের নাম হলো সোনা মসজিদ। ওখানে মসজিদে নামাজ আল্লাহ পড়াইলে পড়া চলে এলাম। ঢাকা গেলাম একবার, চিটাগাং ওখান গেলাম একবার, চাঁপাইনবাবগঞ্জ ওখান গেলাম একবার। এই ঘটনা আমার জীবনে এমন কোনো বেশি ই নেই, কিছু নিয়ে এমন গল্প করার মতো কিছু নেই। ওই এইভাবে সাধারণভাবে চলাফেরা করি, এখনও রাম্মা করি আম্মাই খুশি আনন্দ। এখনও রাম্মা ও তখনও আম্মাই ছিল দাদা। করম বড় ছেলেপেলি দেয়, সময়তে দেয়। আবার ওই যে সরকারিভাবে যে বয়স্ক ভাতা করেছিল সরকার, হয়তো কেউ তো 1500-1600 টাকা হয়তো সেখানেও এক 6 মাস বছর পরে পাওয়া যায়। ওই তাই একটু আবার ছেলেপেলের কাছে তাহলে দেয়, ওরা এমনিও দেয়।